আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমার এই চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা দেখেন, আমার চ্যানেলের ভিডিও দেখেন, যারা আমার ভিউয়ার, তাদের জন্য অনুরোধ হলো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরকে দিয়েও সাবস্ক্রাইব করিয়ে দিন। কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে যে রোজগার হবে, সেই রোজগারটা অবশ্যই হালাল হবে। কারণ আমার এই চ্যানেলে কোনো নাচ গান নেই, কোনো অশ্লীল কিছু নেই, সম্পূর্ণ মানব সেবামূলক ভিডিও বানিয়ে থাকি। এজন্য আমার এই চ্যানেলটি আপনারা সকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা ইউটিউব থেকে ভিডিও দিয়ে আপনারা ইনকাম করতে চাচ্ছেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার এই চ্যানেলেই আমার ইউটিউব থেকে কীভাবে আপনি ইনকাম করবেন সেই রিলেটেড ভিডিও আছে। তো আপনি যদি কমেন্ট করেন, তাহলে আপনার কমেন্টের রিপ্লাই হিসেবে আমি সেই ভিডিও লিঙ্ক আপনাকে দিয়ে দিব। অবশ্যই আপনি সেই ভিডিও দেখে আপনি ইউটিউব থেকে কীভাবে ইনকাম করতে হয় সেই বিষয়ে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ আপনি সহজভাবে ঘরে বসে ইনশাআল্লাহ শিখে ফেলতে পারবেন। আর আপনারা যারা চ্যানেল ক্রিয়েট করতে চান, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ফোন নম্বর দিয়ে দিবেন, আপনার চ্যানেলের ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিবেন, আমি আপনাকে আপনার চ্যানেলটাকে সুন্দর করে ব্যানার থাম্বনেল দিয়ে সাজিয়ে দিব ইনশাআল্লাহ। এজন্য বেশি টাকা দিতে হবে না, আপাতত 25,000 টাকা করে নিচ্ছি। হ্যাঁ, ইনশাআল্লাহ এই ঈদ উপলক্ষে পরবর্তীতে আপডেট জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। যোগাযোগ রাখবেন। আল্লাহ হাফেজ।